নারীরা আজ শিক্ষিত, অফিস আদালতে পুরুষের সাথে সমান তালে কাজ করে চলেছে। রাজনৈতিক কি অর্থনৈতিক সকল ক্ষেত্রেই তাদের অবদান অনস্বীকার্য। বর্তমানে আমাদের দেশে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, স্পিকার থেকে শুরু করে সকল অবস্থানেই বিরাজমান নারী। কিন্তু তারপরও কি থেমে আছে নারীর প্রতি সহিংসতা, নির্যাতন?
চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বশে, 2 বছরেই ধর্ষিতা তুই, তোর কিন্তু দোষে। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।